বালাইনাশক কৃষিপণ্য উৎপাদনে যা দিলে খরচ বাড়ে, আবার না দিলে ফলন কমে। ৭,০০০ কোটি টাকার কীটনাশক বাজারের ৭১ শতাংশই আমদানি করতে হয়। আর তা করতে গেলেই একক দেশ একক উৎসের গ্যাঁড়াকলে পড়ছেন আমদানিকারকরা। বাজার প্রতিযোগিতাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো বালাইনাশক কারিগরি উপদেষ্টা কমিটি পিটাক এর করা এমন নিয়মে খরচ বাড়ছে কৃষকের। আবার নিবন্ধিত সোর্সের বাইরে থেকে আমদানি করলেই জরিমানা গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। তাই এবার সোর্স উন্মুক্ত করার পথে স্বয়ং পিটাক। একই পরামর্শ দিচ্ছেন কৃষি অর্থনীতিবিদরাও। ফরহাদুর রহমানের রিপোর্ট।
যেটা সবচেয়ে সেন্সিটিভ সেটা হলো Pesticide. দিলে খরচ বাড়ে, না দিলে ফলন কমে, দুই দিকেই ধার।
পণ্যের দাম বাড়লেও ভালো ফলনের আশায় বরাবরই কীটনাশকের উপর ভরসা রাখেন কৃষকরা, যার প্রমাণ মেলে পরিসংখ্যানেও। কৃষি বিভাগ ও আমদানিকারকদের তথ্য মতে ২০২৩ সালে দেশে বালাইনাশক ব্যবহার হয়েছে ৩৯,০০০ মেট্রিক টনের বেশি। ৫ বছর আগে যার পরিমাণ ছিল ৩৭ থেকে ৩৮,০০০ মেট্রিক টনের মতো। দেশে দানাদার বাদে তরল ও গুঁড়া বালাইনাশকের প্রায় পুরোটাই আমদানি নির্ভর।
ক্ষেত যখন নাকি মনে করেন পোকা আসে, তখন তো আমাদের ব্রেন মনে করেন যে শর্ট হয়ে যায়।
পানিটা না আসার কারণে পোকাটা বেশি, এই জন্য হলো কীটনাশক এই দিউন লাগে।
সব বিষয়ে কাজ করে না, একটা গ্রুপে বিষ দুবার দিতে হয়, কাজ করে না।
এই বালাইনাশক আমদানি করতে গেলেই বাজার প্রতিযোগিতার গলা টিপে রাখা একক উৎসে জিম্মি হয়ে পড়েন ব্যবসায়ীরা। কারণ বালাইনাশক কারিগরি উপদেষ্টা কমিটি পিটাকের সিদ্ধান্ত অনুযায়ী কোনো একটি দেশের একটি কোম্পানি বা উৎস থেকেই তা আমদানি করা যাবে। যদিও বালাইনাশক আইন ২০১৮-তে এমন কোনো শর্ত নেই। কিন্তু একক উৎসের শর্ত মানছেন না খোদ পিটাকের সদস্যের প্রতিষ্ঠানই। এনবিআর এর তথ্য, বালাইনাশক আমদানিকারক একটি কোম্পানি জানুয়ারি থেকে সেপ্টেম্বর ৯ মাসে ৬টি পণ্য মোট ২১ বার একক উৎসের শর্ত ভঙ্গ করে আমদানি করেছে। ২০২৩ সালে ৯টি পণ্য ২৬ বার ও ২০২২ সালে ১০টি পণ্য মোট ৫৬ বার। প্রশ্ন হলো, নিজেদের করা নিয়ম কেন বারবার ভাঙছেন তারা?
সোর্স বিষয়ক একটা জটিলতা আছে এবং শুধু আজকে জটিলতা নয়, দীর্ঘদিনের জটিলতা। আমরা এটা নিয়েও কাজ করছি, শুধু মিমপেক্স নয়। রিসেন্টলি আমরা 204টি কোম্পানির প্রায় 476টি কন্টেইনার ছাড় করিয়েছি আমরা, এবং সেটা সমস্ত অফিসে জানি 4 লাখ টাকা পেনাল্টি করেছে, এই পেনাল্টি দিয়ে ছাড় করিয়েছি আমরা সবাই।
কৃষকদের ন্যায্য মূল্যে বালাইনাশক সরবরাহ ও প্রতিযোগিতামূলক বাজার তৈরিতে উৎস উন্মুক্তকরণের পরামর্শ দিচ্ছেন এই কৃষি অর্থনীতিবিদও।
নীতিমালা আছে, প্রচলিত আছে, এটা পরিবর্তন করা দরকার এবং এটা ওপেন কম্পিটিশন থাকা দরকার, যেখানে আমি কম দামে ভালো বালাইনাশক আনতে পারি, আমদানি করতে পারি, সেই ব্যবস্থাটা উন্মুক্ত থাকা দরকার।
২০২৩ সালে দেশে ব্যবসা করা ৮টি বহুজাতিক ও স্থানীয় ৬৯৩টি কোম্পানি বিভিন্ন দেশ থেকে প্রায় ৫,০০০ কোটি টাকার বালাইনাশক আমদানি করেছে। স্থানীয় উৎপাদন মিলিয়ে বছরে দেশে কীটনাশকের বাজার ৭,০০০ কোটি টাকার কাছাকাছি। ফরহাদুর রহমান, সময় সংবাদ, Dhaka.
4 দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।